হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ছোট বড় সবাইকে জানাই গুড মর্নিং। এখন আমি চলে আসলাম তোমাদের কাছে সরাসরি একটা নতুন রেসিপি নিয়ে। আর অঞ্জুদি তো আনতেই হবে, তাই না? নতুন রেসিপি না আনলে কি করে কি খাবে, তাই না সবাই করে। তা কি রেসিপিটা নিয়ে আসছি, কি করব না করব সেটাই তোমাদের এখন একটু দেখাই। সরাসরি রান্নাঘরে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলছি। দেখো কি করব। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আর দেখো এখানে আছে পুঁই শাকের ডাঁটা। ডাঁটা দেখতে পাচ্ছ তো, পাতা কিন্তু নেই, পাতাগুলো খাওয়া হয়ে গেছে আগে। আর ডাঁটাগুলো ছিল, আর দুটো মূলো ছিল, সাদা মূলো আমি ছাড়িয়ে নিলাম, কেননা গাটা একটু কালো কালো হয়ে গিয়েছিল। তা এমনি কচি আছে, ফ্রিজে থাকলে যেমন হয় আর কি। আর এখানে আমি মটর ডাল নিয়ে নিয়েছি, খুব বেশি নয়, খুব এই 100 মতন মটর ডাল ধুয়ে নিয়েছি। আর এইগুলো আমি কেটে গুছিয়ে নেব। আর কি বানাবো সেটাই তোমাদের আজকে দেখাবো, যে মটর ডাল দিয়ে আমি মূলো আর পুঁই ডাঁটা দিয়ে কি বানাবো। সাথে থাকো, আমি এটা কেটে গুছিয়ে নিয়ে আছি, সেটাও তোমাদের আমি বলবো যে কি বানাবো আজকে। সাথে থাকো বন্ধুরা। চলে এসেছি গুছিয়ে নিয়ে। দেখতে পাচ্ছ মূলোটা আমি ঠিক এইভাবে কেটেছি, আর ডাঁটা নিয়েছি এতটুকু, আর পাতা ছিল দু একটা, ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর দুটো লঙ্কা আমি চিড়ে নিয়েছি। আর এখানে একটা ডালটা আমি রেডি করে রেখেছি ধুয়ে। এবারে আমি প্রেসারে বেশি সিটি দেবো না, দুটো মতন সিটি দেবো, যাতে একটু সিদ্ধ সিদ্ধ হয়। আর জানোই তো মটর ডাল সিদ্ধ করতে একটু প্রেসারেই দিতে হয়। আর ডাঁটাটা যেহেতু একটু শক্ত শক্ত, দেখতে পারলে ফ্রিজে অনেক কদিন ধরেই ছিল, তা ডাঁটাটা আর মূলোটা আমি ভালো করে একটু ওর সাথেই সিদ্ধ করে নেব। আর এই সিদ্ধ করার জন্য আমি কি দেবো দেখো, একটু দেবো লবণ, একটু দেবো লবণ, পরে লবণ যদি লাগে দেবো, নাহলে আর দেবো না। এবার আমি জল দেব, দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, ঠিক এরকমই ফাটা ফাটা সিদ্ধটা হবে, দেখতেই পাচ্ছ। একেবারে সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, ঠিক এইভাবেই ফাটা ফাটাভাবে সিদ্ধটা করতে হবে। আর মূলো ডাঁটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কড়াই গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, ওখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দেব তেল। আর আমি সর্ষের তেলের করছি, তোমরা যে কোনো তেলে করতে পারো, সর্ষের তেল বা রিফাইন। আর এখানে আমি সোমবার দেওয়ার জন্য নিয়েছি একটা তেজপাতা, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা।
আর আমি দেব ছোট চামচের হাফ চামচ কালো জিরে। সামান্য উপকরণে বন্ধুরা দারুণ একটা জিনিস তৈরি হচ্ছে। আর একদমই আমি নিরামিষ তৈরি করছি, দেখতেই পাচ্ছ কোনো পেঁয়াজ রসুন কিছু দিচ্ছি না। এবার আমি এটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবারে আমি এই যে সিদ্ধ করা উপকরণটা আমি দিয়ে দেব। দারুণ লাগছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে আমি বানাচ্ছি সেটাই তোমাদের দেখাবো, আর কি বানাচ্ছি সেটাও আমি বলবো। এটা বানাচ্ছি মটর ডাল কিংবা যে কোনো ডাল দিয়েই তোমরা এটা করতে পারো। আমি বানাচ্ছি মটর ডাল দিয়ে পুঁই শাক মূলোর চচ্চড়ি। বেশ রসা রসা থাকবে, খুব চচ্চড়িও না, খুব শুকনো হবে না। এবার দেবো আমি একটু হলুদ, আর লবণ তো আমি দিয়েছি, আর সামান্য লবণ দেব। আর দেবো একটু চিনি, বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, দারুণ লাগবে তাতে বেশ। আর যে লঙ্কা দুটো সিদ্ধ দিয়েছিলাম ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ একটা রেসিপি তৈরি হবে। তোমরা এরকম করে খাবে, করে খুব ভালো লাগবে। এবারে এটা আমি ঢাকা চাপা দেব, দিয়ে আমি কিছুক্ষণের জন্য অপেক্ষা করব যাতে ডাটাতে এই মশলা, তেল মশলা ঝালটা যেন ঢোকে, খুব ভালো লাগবে তাতে। এবার আমি ঢেকে দেব। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। দেখতে পাচ্ছ বন্ধুরা দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। যেহেতু এটা নিরামিষ, নিরামিষ তো একটা দারুণ সেন্ট বেরোয়, তার মধ্যে মটর ডাল। তা তোমাদের কেমন লাগছে বলো তো পুঁই মূলোর মটর শাকের রেসিপিটা? দেখছো ডালটা ঠিক এইভাবে থাকবে, এরকমই থাকবে, খুব বেশি সিদ্ধ হবে না, দেখতেই পাচ্ছ। আর আমি এইরকমই একটু রসা রসা রাখবো, তাতে খেতেও ভালো লাগবে। আর তোমরা যা খুশির সাথেই খেতে পারো। আর আমি ঘি বাটার কিছুই দেব না। এবারে আমি এটা নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব।
তাহলে যারা নতুন বন্ধু আছো, এখন আমার ভিডিওটা দেখোনি, তোমরা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আছো ঠিক সেভাবে আমাকে ভালোবাসবে, এইভাবেই আমি যেন এগিয়ে যেতে পারি তোমাদের সাথে। দারুণ লাগছে বন্ধুরা, তোমরা তার মধ্যে যদি একটু লেবুর রস টস দিয়ে খাও তোমাদের দারুণ লাগবে। ঠিক এইভাবেই বানাবে তোমরা, আমি যেভাবে বানালাম। আর তোমরা যে কোনো ডাল দিয়েই করতে পারো, আর ঘরে থাকা উপকরণ দিয়েই করলাম, তোমরা তো দেখতেই পারলে। আর আজকে কী কী রান্না করেছি আপাতত একটু দেখাই। দাদা ভাই তো বাজারে গেছে, আজকে ছুটির দিন, এখনও এসে পৌঁছায়নি। লঙ্কা পেঁয়াজ ভেজে আমি আলু সিদ্ধটা মাখবো। কতটা টেস্ট জানো লাগবে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর এখানে আছে শাক ভাজা, এইটা হচ্ছে পাঁচমিশালি শাক ভাজা। আর এখানে তো ভাত তো হবেই। আর এখানে আছে টকের ডাল আম দিয়ে। আর এখানে দুধ গরম হয়ে গেছে। আর এখানে আছে আমের চাটনি। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো কালকের ভাত রয়েছে এতটা, আমি রেডি করে রেখেছি। আমি এরকম পান্তা ভাত খেতে খুব ভালোবাসি। আর একটু জলও দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে লঙ্কাগুলো দেখছো, ছোট ছোট লঙ্কাগুলো, এগুলো হচ্ছে আমার ছাদ বাগান। ছাদ বাগানে যে টপে যে লঙ্কা গাছ বসিয়েছি, যারা পুরনো বন্ধু আছে তারা তো দেখেছো কত লঙ্কা হয়েছিল। তা সেখান থেকে আমি লঙ্কাগুলো এনে এই লঙ্কাটা দিয়ে খাবো। এখানে রেখেছি আমি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে আমার খেতে দারুণ লাগে। আর এখানে এটা তো আমি ভেজেই রেখেছি, লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে আমার খুব ভালো লাগে আর সবাই ভালোবাসে আমরা খেতে। খুব বেশি লঙ্কা দিইনি, যেহেতু এখন গরমকাল, এখনও ঠান্ডাটা সেরম লাগেনি, সবে তো বৃষ্টি শুরু হয়েছে। এটা আমি দারুণ করে মাখবো, মেখে আমি পান্তা ভাত দিয়ে তো খাবোই, তোমরা জানো। আর আমার ঘরে আলু সিদ্ধ হবেই, যারা পুরনো বন্ধু আছো তোমরা তো জানোই যে আমার হাঁড়িতে মোট কথা একটা সিদ্ধ দিতেই হয় আলু। এখন এই সব দিয়ে ছেলে খেয়ে যেটা ভালো লাগে সেটা দিয়েই খেয়ে ও চলে যাবে কাজে। আর তোমাদের দাদা ভাই গেছে বাজারে, বাজার থেকে এসে কি রান্না করব না করব পরে সেটা হবে। আপাতত আজকের মতন এখানেই টাটা নেব, বিদায় নেব।
সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম সেটা তোমরা দেখতে থেকো। আর একটু বাড়িতে ট্রাই করে খাবে, তোমরা করবে, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। কেননা দেখতে পাচ্ছ কত সুন্দর জমে গেছে। ঠিক এইভাবে বানাবে, তোমাদের খুবই ভালো লাগবে। একেবারে অনেকে পুঁই শাক খেতে চায় না, যে পুঁই শাক খাবো না, ভালো লাগে না, তোমরা এইভাবে খাবে। আর যারা নিরামিষ খাও তো তাদের তো খুবই ভালো লাগবে। আর যারা নাকি, আমি এটা নিরামিষ দেখালাম, তোমরা হয়তো একটু পেঁয়াজও দিতে পারো কিংবা একটু রসুন দিতে পারো, আদা দিতে পারো, দিয়ে করবে, তোমাদের সেটাও ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে নতুন দিনে একদম নতুন রেসিপি নিয়ে চলে আসবো, সাথে থেকো। আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, সবাই খুশি থেকো, ভালো থেকো, টাটা।